আমাদের প্রতিদিন কর্মব্যস্ত জীবনে শরীর ও মন সুস্থ থাকা খুবই জরুরি। এজন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও ব্যায়াম ছাড়াও কিছু অভ্যাস অনুসরণ করা প্রয়োজন, যে অভ্যাসগুলো আমাদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছতে সহায়তা করে। এছাড়া স্বাস্থ্যকর জীবনধারা মেনে চললে অনেক শারীরিক সমস্যা এড়ানো সম্ভব হয়, মানসিকভাবে সুস্থ থাকা যায়। তার মধ্যে এক নম্বর হলো ভোরে ঘুম থেকে ওঠা। ভোরে ঘুম থেকে ওঠার অনেক উপকারিতা আছে। ভোরে ঘুম থেকে উঠলে শারীরিক ও মানসিক সুস্থতা লাভ করা যায়। এছাড়া ঘুমের মান উন্নত হয়, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে এবং মন সতেজ থাকে। ভোরের বিশুদ্ধ বাতাসে মন ও মেজাজ তরতাজা হয়। দু নাম্বার, প্রতিদিন ব্যায়াম করা। নিয়মিত ব্যায়াম হলো সুস্থ জীবনযাপনের সবচেয়ে কার্যকরী উপায়। এটি আপনার ওজন নিয়ন্ত্রণে রাখে, সুস্থ হাড় বজায় রাখে এবং মারাত্মক রোগ থেকে রক্ষা করে। স্বাস্থ্যকর জীবনযাত্রার অভ্যাস আপনাকে কখনো হতাশ করে না, কারণ এটি আপনাকে প্রাণবন্ত এবং উদ্যমী বোধ করায়। আপনার শরীর এবং স্বাস্থ্যের জন্য প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্যায়াম করা পরামর্শ দেওয়া হয়। তিন নাম্বার, পর্যাপ্ত পরিমাণে জলপান করা। মানবজাতির অনেক সমস্যার জন্য জল একটি সর্বজনীন প্রতিকার। পর্যাপ্ত পরিমাণে জলপান করা অপরিহার্য, কারণ আমাদের শরীরের প্রতিটি অংশের কোষ, টিস্যু, অঙ্গ প্রত্যঙ্গ সকলেরই পানির প্রয়োজন।
চার নাম্বার হলো স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস। বর্তমান পরিস্থিতিতে আমরা তাৎক্ষণিক এবং জাঙ্ক ফুডের উপর নির্ভর করি, যা স্থূলতার মতন অনেক রোগের জন্য যথেষ্ট। ডাক্তারবাবুরা সুস্থ থাকার জন্য বিশেষ ডায়েট অনুসরণ না করেই বিভিন্ন সময় অন্তর অল্প পরিমাণে নিয়মিত খাবার খাওয়ার পরামর্শ দেন। আপনার খাবারে পুষ্টি, প্রোটিন, ক্যালসিয়াম, স্বাস্থ্যকর চর্বি থাকা উচিত, যা শরীরের ভারসাম্য বজায় রাখতে এবং আপনার স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করবে। বিশেষজ্ঞরা বলেন, জিভ দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে খাওয়া উচিত।
পাঁচ নম্বর হলো নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। নিয়মিতভাবে চিকিৎসকের কাছে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করলে এতে করে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা বড় আকার ধারণের আগেই শনাক্ত প্রতিরোধ করা সম্ভব। শারীরিকভাবে সুস্থ বোধ করলেও প্রতি বছর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে ভুলবেন না।